নমস্কার বন্ধুরা, আজ আমি বহুদিন বাদ আবার ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। তো আজকে ভিডিওর বিষয়বস্তু হচ্ছে holistic report card. এই holistic report card ম্যানুয়ালি আপনারা কিভাবে ফিল আপ করবেন তা আমি আজ এই ভিডিওর মধ্যে দেখাবো এবং প্রত্যেকটা স্টেপ কিভাবে করবেন, প্রত্যেকটা আইটেম কিভাবে করবেন সেটা আমি বিবরণ দিয়ে দেখাবো। holistic report কার্ডে পাঁচটা সেকশানে কাজটা করতে হবে। প্রথম কাজ হচ্ছে ফরমেটিভ এভলিউশন, জ্ঞান গঠনমূলক মূল্যায়ন। দ্বিতীয় হচ্ছে সামেটিভ এভলিউশন, পর্যায়ক্রমিক মূল্যায়ন। তারপরে হচ্ছে learning perspective of cognitive domain, শিখনের বৌদ্ধিক দক্ষতার ক্ষেত্রসমূহ। চার নম্বর হচ্ছে আচরণের বৌদ্ধিক ক্ষেত্রের প্রকারসমূহ, বিহেভিয়ারাল কমিউনিটি আউটকাম। আর পাঁচ নম্বর হচ্ছে development of personality and life skill, ব্যক্তিত্ব ও জীবনশৈলীর বিকাশ। এই পাঁচটা সেকশন ধরে holistic report কার্ডটা আপনাদের ম্যানুয়ালি করতে হবে, ফিল আপ করতে হবে। তো প্রথমেই আসি ফরমেটিভ এভলিউশন। ফরমেটিভের মার্কস এন্ট্রি করতে গেলে তিনটে পর্বে ফরমেটিভের মার্কস এন্ট্রি হয়। তো তিনটে পর্বের আবার প্রত্যেকটা পর্বের তিনটে করে ভাগ আছে এবং formative one A, formative one B, formative one C এবং দ্বিতীয়তেও তাই, তৃতীয়তে তাই। এবং এবারে মার্কস এন্ট্রি, ফরমেটিভের মার্কস এন্ট্রিটা সাবজেক্ট ওয়াইজ হবে। যদিও গত বছরেও এই মার্কস এন্ট্রি ফরমেটিভের সাবজেক্ট ওয়াইজ হয়েছে, সেখানে ইন্ডিকেটারগুলো উল্লেখ ছিল, কিন্তু এইবারে নতুনভাবে holistic report card আসার পর এই ফরমেটিভের মার্কস এন্ট্রি করার জন্য ইন্ডিকেটারগুলোর কোনো উল্লেখ নেই, একদম ডাইরেক্ট আপনি মার্কস এন্ট্রি করতে পারেন। এবং সেই সেক্ষেত্রে ধরুন একটা সাবজেক্ট ধরলেন প্রথম ভাষা বা বাংলা, বাংলার আপনি কোনো একটা স্টুডেন্টের স্টুডেন্ট বা খুব সমস্ত স্টুডেন্টের মূল্যায়ন করছেন, ফরমেটিভের মূল্যায়ন আপনি মৌখিকভাবেও নিয়ে করতে পারেন। কোনো একটা সাবজেক্ট বেসিসের ওপর মৌখিকভাবে নিয়ে কুড়ি নম্বরে একটা মৌখিক নিলেন, মৌখিক নিয়ে সেই মাসের জানুয়ারি মাসে ধরুন জানুয়ারি মাসে করছেন, জানুয়ারি মাসে করলেন কুড়ি নম্বরে মৌখিক নিয়ে, বা কুড়ি নম্বরে একটা শর্ট টাইপ লেখার পরীক্ষায় নিলেন। এবং এবার ফরমেটিভের ক্ষেত্রে যেটা মনে করতে হবে সেটা হচ্ছে যে আপনি ফরমেটিভে ধরুন কোনো একটা পার্টিকুলার ডেট ঠিক করলেন, কিন্তু ডেটে দেখা গেলে যে অনেক স্টুডেন্ট আসেন, তাকে কিন্তু অন্যদিন ফরমেটিভের পরীক্ষাটাও নিতে হবে। তো আপনি এটা করতে পারবেন না সেই দিন আসেনি বলে সে পরীক্ষাটা অ্যাটেন্ড করেনি বলে তাকে জিরো দিয়ে দিতে পারবেন না। তো ফরমেটিভটা কন্টিনিউয়াস বেসিসে হবে এবং আগের যেভাবে নিয়ম অনুযায়ী হচ্ছিল সেইভাবেই কিছুটা হবে। সেইভাবে ফলো করে আপনি যে পাঁচটা ইন্ডিকেটার আছে পাঁচটা ইন্ডিকেটার ধরে ফরমেটিভটা করতে পারেন, বা এবার আপনি লেখা পরীক্ষার মাধ্যমে করতে পারেন বা মৌখিক পরীক্ষার মাধ্যমে করতে পারেন। এটা আপনার ওপর মানে পুরোটা একটা, এটা আপনি কিভাবে নেবেন সেটা আপনার ওপরে ডিপেন্ড করছে। তো এইভাবে আপনি ফরমেটিভ ইভ্যালুয়েশনটা করবেন। এরপরে হচ্ছে সামেটিভ আসছি। সামেটিভটা এটা কিছুই নয়, লেখা পরীক্ষায় যা নাম্বার পাবে সেই নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। ধরুন প্রথম ভাষায় কুড়ি নাম্বারের পরীক্ষা হবে, কুড়ি নম্বরের মধ্যে সে পেয়েছে হয়তো আঠেরো, দ্বিতীয় ভাষায় সে পেয়েছে হয়তো সতেরো, চতুর্থ গণিত ম্যাথে পেয়েছে হয়তো কুড়ি। আচ্ছা, কলা শিক্ষা এটা আপনাকে পরীক্ষা হবে, লেখা পরীক্ষাই হবে, লেখা পরীক্ষা হয়তো দেখা গেল এখানে আট পেয়েছে, এখানেও আট পেয়েছে। এইভাবে সামেটিভ হয়ে গেল। এরপরে যে স্টেপটা আসছি সেখানে হচ্ছে শিখনের বৌদ্ধিক দক্ষতার ক্ষেত্রসমূহ, learning perspective of community domain. তো এইখানে নির্ণীত অবস্থা, এখানে আইডেন্টিফাইড কন্ডিশন, এখানে বিষয়গুলো কি আছে, এখানে সাতটা বিষয়বস্তু আছে, বিষয়সমূহ আছে। প্যাটার্ন অফ ইন্টেলিজেন্স, বুদ্ধিমত্তার বৈচিত্র্য, এরিয়া অফ ইন্টারেস্ট, আগ্রহের ক্ষেত্র, পজিটিভ অ্যাটিটিউড, মনোভাব, এক্সেপশনাল অ্যাবিলিটি, ব্যতিক্রমী দক্ষতা, ফিচার্স অফ অ্যাংজাইটি, উদ্বেগের বৈশিষ্ট্যসমূহ, লার্নিং গ্যাপ, শিখনে অপূর্ণতা, বিশেষ আচ্ছা স্পেসিফিক লার্নিং ডিফিকাল্টিজ, বিশেষ শিখন প্রতিবন্ধকতা। তো এখানে এটা হচ্ছে সারা বছরে তিনবার করতে হবে। তো অবশ্যই প্রথম পর্ব পরীক্ষার ওই সময় একবার করব আমরা, দ্বিতীয় পর্ব পরীক্ষার সময় করব একবার, তৃতীয় পর্ব পরীক্ষার সময় করব। তো প্রথমে আছে বুদ্ধিমত্তার বৈচিত্র্য, প্যাটার্ন অফ ইন্টেলিজেন্স। এই প্যাটার্ন অফ ইন্টেলিজেন্সে আমাকে কতগুলো কতগুলো তথ্য জানতে হবে। সেখানে প্যাটার্ন অফ ইন্টেলিজেন্সটা কিসের ওপর ভিত্তি করে আমি এখানে নোটটা দেবো। এখানে কিন্তু কোনো গ্রেডিং নয়, এখানে মার্কসও নয়, এখানে হচ্ছে নোট দিতে হবে একটা করে। তো বুদ্ধিমত্তার বৈচিত্র্য তার কেমন, তো তার জন্য দেখা যাবে যে বাচ্চাটা যদি দেখা যায় যে খুব ভালো গুছিয়ে কথা বলতে পারে, প্রশ্নের উত্তর ভালোভাবে দেয়া দিতে পারে, সুন্দর কোনো লেখা লিখতে পারে, রচনা লিখতে পারে, তাহলে সেক্ষেত্রে আমি এই জায়গাটায় লিখে দিতে পারবো যে বুদ্ধিমত্তার পরিচয় হিসাবে তা লিখে দিতে পারবো ওয়ার্ড স্মার্ট। আবার যদি ধরুন সে বাচ্চাটা দেখা গেল অঙ্কে খুব ভালো, খুব মানে কোনো অঙ্ক দিলে খুব চটজলদি করে দেয়, তো সেক্ষেত্রে কী করতে হয়, সেখানে এখানে লিখবো ওয়ার্ড স্মার্টের জায়গায় এখানটা লিখবো লজিক স্মার্ট। আবার দেখা গেল যে ছেলেটা যদি খুব ছবি আঁকতে ভালোবাসে, তাহলে সেক্ষেত্রে আমি এখানটা লিখে দেবো পিকচার স্মার্ট। আবার দেখা গেল অনেক স্টুডেন্ট হয়তো দেখা গেল যে গান করতে ভালোবাসে, গান গানের প্রতি খুব আগ্রহ, গানের প্রতি যদি আগ্রহ থাকে তাহলে তখন লিখব মিউজিক স্মার্ট। আবার অনেকে আছে পড়াশোনায় অত ভালো নয় কিন্তু খেলাধুলায় ভালো, শরীরচর্চায় ভালো, মানে ওই খেলাধুলার প্রতি বিরাট আগ্রহ, তাহলে লিখতে হবে বডি স্মার্ট। এবার আরও আছে অনেকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করে, আত্মসম্মান বোধ আছে বিরাট, তো সেখানে সেই ক্ষেত্রে তার ক্ষেত্রে লিখতে হবে সেলফ স্মার্ট। আবার কিছু স্টুডেন্ট আছে তাকে দেখা যায় যে অন্যের প্রতি খুব সহানুভূতি, সহমর্মিতা, সহযোগিতা খুব করে, তো এই ধরনের আগ্রহ যদি দেখা যায় তাহলে তার ক্ষেত্রে লিখবে পিপল স্মার্ট। আর লাস্ট আর একটা কমেন্ট হয়, সেটা হচ্ছে যে প্রকৃতিকে ভালোবাসে, প্রাণী উদ্ভিদকে খুব ভালোবাসে, অনেকের আছে এরকম যে কোনো স্টুডেন্ট দেখা গেল যে সে পড়াশোনা যেমনই হোক কিন্তু তার প্রকৃতি প্রকৃতির ওপর যত্ন খুব, প্রকৃতির ওপর যত্ন কি, সে দেখা গেল যে তার প্রকৃতিকে ও প্রকৃতির মধ্যে সে বেশি এ করে না, মানে নোংরা করতে চায় না, বা প্রাণীকে খুব ভালোবাসে, গাছ বসাতে ভালোবাসে, সেক্ষেত্রে লিখতে হবে নেচার স্মার্ট। এই কটা কমেন্টের মধ্যে কিন্তু সাত আটটা কমেন্ট আছে, এই কটা আটটা কমেন্টের মধ্যে এই প্যাটার্ন অফ ইন্টেলিজেন্সটাকে ফুলিয়ে তুলতে হবে। এরপরে আসি area of interest. Area of ইন্টারেস্টে প্রায় পঁচিশটা মতো কমেন্ট আছে।
Clay modelling, draw drawing, painting, dancing, gardening, acting, হ্যাঁ, sewing, woodwork, photography, quiz, creative writing, হ্যাঁ, recitation recitation games and sports, yoga, reading fiction, debate, এইসব যদি থাকে কারো মধ্যে, তাহলে ধরুন সে একজন খুব একটা স্টুডেন্ট, যে স্টুডেন্টটার আপনি holistic report card করছেন, যেটার এলপিসিডি করবেন, সেখানে দেখা গেল এরিয়া অফ ইন্টারেস্টে সে ভালো ডান্সিং ডান্স করতে পারে, তাহলে সেক্ষেত্রে তার জায়গাতে আমি লিখব ডান্স, ডান্সিং। পরবর্তী ক্ষেত্রে হচ্ছে পজিটিভ অ্যাটিটিউড। পজিটিভ অ্যাটিটিউডের ক্ষেত্রে কি লিখব? পজিটিভ অ্যাটিটিউডের ক্ষেত্রে এখানেও কমেন্ট আছে কিছু, সেটা হচ্ছে সে সেলফ ডিসিপ্লিন হতে পারে, ওপেন মাইন্ডেড হতে পারে, কোঅপারেটিভ উইথ ক্লাসমেট, ক্লাসমেটের প্রতি খুব সহানুভূতিশীল হতে পারে, হ্যাঁ, খুব ভালো শ্রোতা হতে পারে, ভেরি গুড লিসেনার, পাংচুয়াল, খুব সময়নিষ্ঠ হতে পারে, রেসপন্সিবল ফর ওয়ার্ক ডান, দায়িত্বশীল হতে পারে খুব, আর কৌতূহলী হতে পারে, কিউরিয়াস, রেসপেক্ট টু আদার্স, অন্যের প্রতি শ্রদ্ধাশীল হতে পারে, লক্ষ্যের অবিচল মনোভাব থাকতে পারে তার মধ্যে, goal orient attitude, critical thinker, গহীন চিন্তক থাকতে পারে, অ্যাটেন্টিভলি ডিউরিং লেসন, পাঠের সময় খুব মনোযোগ সহকারে, অনেকে আছে না পড়ানোর সময় দেখবে খুব মনোযোগ সহকারে মানে শোনে, মনোযোগ সহকারে পাঠটার প্রতি যেটা পড়ানো হচ্ছে সেটার ব্যাপারে খুব অ্যাটেন্টিভলি হয়ে থাকে। ফ্রেন্ডলি অ্যাটিটিউড, বন্ধুত্বপূর্ণ মনোভাব থাকে, হ্যাঁ, শিখনে আগ্রহী, ইন্টারেস্ট ইন লার্নিং, শিখতে খুব আগ্রহী থাকে, সিনসিয়ার ইন ওয়ার্ক, কাজে আন্তরিক খুব, যে কোনো কাজ তাকে দিলে সে খুব আন্তরিকভাবে সেই কাজটা করে, হার্ড ওয়ার্কিং, খুব কঠোর পরিশ্রম করতে পারে অনেক স্টুডেন্ট। এই এই সব কমেন্টগুলো আপনাকে এখানে করতে হবে। আমি এখানে একটা কমেন্ট দিচ্ছি এই ছেলে এই বাচ্চাটার জন্য, পাংচুয়েশন, পাংচুয়াল। এরপরে আসছি ইওএ। ইওএ এক্সেপশনাল এবিলিটি, তো এখানে ছটা পয়েন্ট আছে, এই ছটা পয়েন্ট আপনি দিতে পারেন। অ্যাডাপ্টেবল ইন ডিফিকাল্ট সিচুয়েশান, কঠিন পরিস্থিতিতে মানিয়ে নেওয়ার ক্ষমতা থাকে। আচ্ছা, ইমপ্যাথিক বা ইমপ্যাথিক বা ইমপ্যাথেটিক, সহানুভূতিশীল হতে পারবে। সেলফ মোটিভেট, স্বপ্রণোদিত হতে পারবে। গিফটেড চিলড্রেন, গিফটেড চিলড্রেন অনেক গিফটেড চিলড্রেন হতে পারে, মানে দেখা যায় যে কি হয়, কিছু স্টুডেন্ট আছে এরকম যে ক্লাস ওয়ানে হয়তো পড়ে, কিন্তু তাকে ক্লাস থ্রি বা ক্লাস ফোরের কোনো কাজ কাজ দাও, সে কিন্তু অনায়াসে করে ফেলতে পারে। এগুলো গিফটেড চিলড্রেন। এই এই ধরনের কমেন্ট ইউজ করা যেতে পারে। তো এখানে আমি এই ব্যতিক্রমী দক্ষতাতে এক্সেপশনাল এবিলিটিতে দিয়ে দিই এমপ্যাথিক, খুব সহানুভূতিশীল। উদ্বেগের বৈশিষ্ট্যসমূহ, ফিচার্স অফ অ্যাংজাইটি। এখানে কি হবে, তো এখানে আপনি আপনার চারটে পয়েন্ট আছে, এখানে চারটে পয়েন্টের ওপর বিশেষ করে মার্কসটা করতে পারেন। তো অনেক সময় দেখা যায় কি অনেক স্টুডেন্ট ভালো ইংলিশ ইংলিশ ভালো করতে পারে না, বা ম্যাথ ভালো করতে পারে না, বা ইতিহাস ভালো করতে পারে না। আবার অনেক স্টুডেন্ট এরকম আছে যে স্কুল আসতে ভয় পায়, স্কুল রেগুলারিটি মেনটেন করে না। তো অনেকে আবার পরীক্ষা দিতে ভয় পায়। হ্যাঁ, আবার অনেকে এরকম আছে যে দেখা যায় যে স্কুলের মধ্যে আসে, রেগুলার আসে, কিন্তু স্কুলের মধ্যে অন্যান্য বন্ধুদের সঙ্গে সেরমভাবে মেশে না, নিজেই একা একা থাকতে ভালোবাসে। তো এরকম ক্ষেত্রে কিছু কিছু পয়েন্ট দিতে হয়। তো সেই ক্ষেত্রে সেই সব বৈশিষ্ট্যগুলোর জন্য এই ফিচার্স অফ অ্যাংজাইটি। তো আপনি যদি দেখেন যে ওই স্টুডেন্টটা ইংলিশে একটু উদ্বেগ আছে, ইংলিশের প্রতি একটু উদ্বেগ আছে, অ্যাংজাইটি আছে, তাহলে এখানে লিখবেন, তো এখানে এই জায়গাটা লিখবেন একাডেমিক অ্যাংজাইটি in English. আর কেউ যদি দেখুন স্কুল আসতে পছন্দ করে না, অনেকে স্কুল আসার জন্য অনেকে দেখা যায় যে অনেক স্কুল স্কুল আনলে স্কুল এলে কান্নাকাটি করে, রেগুলার স্কুল আসতে চায় না, সেক্ষেত্রে এই জায়গাটা লিখবেন anxiety to attend school regularly. আবার অনেকে পরীক্ষার সময় পরীক্ষা পরীক্ষা দিতে ভয় পায়, তো সেই জায়গাগুলো সেই জায়গাগুলোর ক্ষেত্রে সেই জায়গাটা বিবেচনা করবেন যে অ্যাংজাইটি টু অ্যাপিয়ার টেস্ট বা এক্সামিনেশান বা ইভ্যালুয়েশন, এটা লিখবেন। আবার অনেক সময় দেখা যায় যে ক্লাসের মধ্যে চুপচাপ বসে থাকে, কোনো কারোর সঙ্গে কিছু মেশে না, তাহলে ওখানে লিখবেন anxiety to interact with friends or classroom, এটা লিখতে পারেন। তো এইভাবে এটা সম্পূর্ণ করবেন। এরপরের পয়েন্ট লার্নিং গ্যাপ, শিখনে অপূর্ণতা। অনেকে দেখা যায় যে লেখার অভ্যাস একদম নেই, আবার অনেকের হাতে লেখা একদম বিচ্ছিরি খারাপ, আবার অনেকে লেখে কিন্তু প্রচুর বানান ভুল থাকে। তো সেক্ষেত্রে লেখার অভ্যাস যাদের নাই সেক্ষেত্রে লিখব রাইটিং হ্যাবিট, এই কমেন্টে ইউজ করব। আবার হাতের লেখা যাদের খুব একটা ভালো নয় তাদের হ্যান্ড রাইটিং, হ্যান্ড রাইটিংয়ের বলে কমেন্টটা করব। আবার অনেকে লেখে কিন্তু বানান ভুল, জ্যোতিচিহ্ন ভুল, তাহলে এই ক্ষেত্রে লিখবো স্পেলিং অ্যান্ড পাংচুয়েশন মার্কস, এটা লিখে দেবো ওই জায়গাতে। তারপরে অনেকে উচ্চারণ ঠিক করে করতে পারে না, রিডিং পড়ে ঠিক করে উচ্চারণ করতে পারে না, প্রোনাউন্সিয়েশনের প্রবলেম, তাহলে ওখানে লিখবো আমি প্রোনাউন্সিয়েশনের প্রবলেমটা, তাহলে এখানটা লিখবো প্রোনাউন্সিয়েশন। অনেকের আবার কী হয়, গাণিতিক সমস্যার ধারণাগত বোধ এই জিনিসটাই থাকে না ঠিকভাবে, বুঝতে পারে না, সহজেই বুঝতে পারে না, তখন conceptual understanding of mathematical problem এই কমেন্টে লিখব। প্র্যাকটিস অফ ম্যাথামেটিক্স, গণিতের অনুশীলনের দরকার, মানে গণিতে ভালো কিন্তু অনুশীলনের অভাবে সে ঠিক আয়ত্ত করে আসতে পারে না, তার তার জন্য লিখতে হবে ওখানে প্র্যাকটিস অফ ম্যাথামেটিক্স। এরকমই আমি এইখানে হয়তো লিখলাম ওর হাতের রাইটিং হ্যাবিটস এটা ঠিক নেই, তাহলে এরপরে হচ্ছে বিশেষ শিক্ষণ প্রতিবন্ধকতা, স্পেসিফিক লার্নিং ডিফিকাল্টি। এখানে তিনটে পয়েন্ট আছে, তিনটে পয়েন্ট। আপনারা ডিসলেসিয়া, এই নামটা, এই একটা রোগ, এটা একটা রোগ ডিসলেসিয়া। এই রোগটায় কি হয়, পঠনের অক্ষমতা, মানে ঠিকভাবে পড়তে পারে না সে, পড়ার ক্ষমতা নেই, লার্নিং ডিসঅর্ডার ইন রিডিং, পড়ার ক্ষমতা নেই। আবার ডিসগ্রাফিয়া, ডিসগ্রাফিয়া লিখে লিখতে অক্ষম, লিখনে অক্ষম, এটা কেমন হয়? তো এই ক্ষেত্রে দেখা যায় যে অনেকে কি হয়, ইংরাজি অক্ষর লিখছে বি কে ডি লিখছে, বা ডি কে বি লিখছে, সাতকে উল্টো দিকে লিখছে, ছয়কে উল নয় লিখে ফেলছে, নয়কে ছয় লিখে ফেলেছে, এই যে এই জিনিসগুলো। আবার ডিসক্যা ডিক্যালকুলিয়া, লার্নিং ডিসঅর্ডার ইন ম্যাথ, অঙ্কেরও সে হয়তো কাউন্ট করতে পারে না ঠিক করে, হ্যাঁ, একের পর কী কী হবে সেটাই বলতে পারে না। এই সব দিকগুলো দেখলে তখন আপনি এই সব কমেন্টগুলো ব্যবহার করবেন। তাহলে আমি পঠনের অক্ষমতা এই জায়গাটার এর আছে, তাই ডিসলেসিয়া এখানে লিখলাম। এইভাবে এই পার্টটাকে আপনারা পূরণ করবেন। তো এরমভাবে সেকেন্ড সেকেন্ড ফরমেটিভেও সেমভাবেই এরমভাবেই আপনাদের বিবেচনা করতে হবে ওই পয়েন্টগুলোকে নিয়ে, হ্যাঁ, এখানে নোট দিতে হবে। তো অবশ্যই দেখবেন যে যেন বাচ্চাটার যত দিন যায় যেন প্রোগ্রেস হয়, যেন সে ডিমোশন না হয়ে যায়। এরপরে আসছি বিহেভিয়ারাল কগনিটিভ আউটকামস, আচরণ বৈদ্যুতিক ক্ষেত্রের প্রকাশসমূহ। এখানে মার্কসটা দিতে হবে এ বি সি ডি, এই গ্রেডিং সিস্টেমে মার্কসটা দিতে হবে। আর তিনটে পার্টে হবে, তৃতীয় প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব, তৃতীয় পর্ব, বছরে তিনবার হবে। আর চার মাস চার মাসে একবার করতে হবে, প্রথম প্রথম চার মাস, দ্বিতীয় চার মাস, তৃতীয় চার মাস, বছরে তিনবার হবে। তো এইখানে প্রথমে আছে সেলফ অ্যাওয়ারনেস, তো যে ছাত্রটা করছে সে সেলফ অ্যাওয়ারনেস কতটা, নিজের লক্ষ্যে স্থির কতটা থাকে, সে নিজের দুর্বলতা এবং সক্ষমে চিহ্নিত করতে পারে কি না, সেই দিকটা লক্ষ্য রাখতে হবে। এটা একবারই আপনাকে পুরো তাকে সমস্ত স্টুডেন্টকে আপনাকে নখদর্পণে রাখতে হবে, তবেই কিন্তু আপনি এইগুলো বিবেচনা করতে পারবেন সঠিকভাবে। তো প্রথমে আছে সেলফ অ্যাওয়ারনেস। সেলফ অ্যাওয়ারনেসের জায়গায় এখানে আপনি হয়তো দেখলেন এর সেলফ অ্যাওয়ারনেস এর মোটামুটি বি পা মানে ভালো, গুড, গুড হলে বি দেবেন, বি বসিয়ে দিলেন। এবার হচ্ছে কমিউনিকেশন স্কিল, শিক্ষণের অংশগ্রহণ, পিছিয়ে পড়াদের সহযোগিতা, গ্রুপ লার্নিং, এইগুলো তার মধ্যে কেমন আছে। তো এইগুলো দেখা যায় যে বাচ্চা বাচ্চাদের মধ্যে এই দেখা এই জিনিসটা দেখা যায় যে খুব ভালোই থাকে। তাহলে আমি এটা লিখি খুব ভালো এ, খুব ভালো এ। আবার এরপরে হচ্ছে কোলাবরেট থিঙ্কিং, ক্লাস ফিক্সেশন, সহপাঠীদের সাথে একযোগে সমস্যা সমাধান, এগুলো তাদেরকে করতে দিলে এইগুলো কিন্তু তারা করে যায়। কোনো একটা ধরো অঙ্ক দিলাম, বললাম একসাথে বসে কর, তো তাহলে কিন্তু তারা সেটা সবাই মিলে একসাথে খুব ভালোই করে। তাহলে সেক্ষেত্রে এর দেখা গেল যে এর এ পাওয়া যোগ্য। তারপরে হচ্ছে এক্সপেরিয়েন্টাল এক্সপেরিয়েন্টিয়াল লার্নিং স্কিল, অভিজ্ঞতা লব্ধ শিখন দক্ষতা। এখানে বিভিন্ন সমস্যার প্রয়োগমূলক সমাধান করা, বিজ্ঞানের বিভিন্ন সমস্যার প্রয়োগমূলক সমাধান দেখা গেল যে। এরপরে হচ্ছে অভিজ্ঞতালব্ধ শিখন দক্ষতা, এক্সপেরিয়েন্টাল লার্নিং স্কিল। এখানে কিভাবে এটা বিবেচনা করবেন? শিশুর বিজ্ঞানভিত্তিক ও ইতিবাচক মনোভাব গড়ে তোলার লক্ষ্যে পাঠ্য বিষয় সম্পর্কে গহীন চিন্তন করতে পারা এবং কার্যকরী যোগাযোগকারী হয়ে উঠতে শিখনে মনোযোগী ও অনুসন্ধিৎসু, অনুপ্রাণিত, উদ্ভাবন এবং নিবেদিত হতে পারা। এই বিবেচনার ক্ষেত্রে সে কেমন, তো তার উপর বিন্যাস করে যে সন্তোষজনক হিসাবে সে এখানে আমি সি দিলাম।
গহীন চিন্তন, ক্রিটিক্যাল থিঙ্কার, কোনো বিষয় বিশ্লেষণ, মূল্যায়ন, ব্যাখ্যা করতে পারা এবং মত প্রকাশের জন্য সৃজনশীল চিন্তাভাবনা প্রয়োগ করতে পারা, সমস্যা সমাধানের জন্য সবচেয়ে সহজ এবং সময় সাশ্রয়কারী উপায় খুঁজে বের করা এবং একটি উপসংহার ও রে আসতে পারা। তো এই ধরনের জিনিসগুলো, এই ধরনের বোধগুলো যদি ওই শিশুটার মধ্যে থাকে তাহলে সে কেমন, সে খুব ভালো না কি ভালো না সন্তোষজনক, আরও উন্নতি করতে হবে, তাহলে সেক্ষেত্রে এটা ভালোই দিক। আচ্ছা, গণনা ও বিশ্লেষণমূলক চিন্তন, কম্পিউটেশনাল অ্যানালিটিক্যাল থিঙ্কিং, শিশু ধাঁধা, গল্প তৈরি, বিশ্লেষণমূলক প্রশ্ন সমাধান করার ক্ষমতা যদি থেকে থাকে তাহলে পাজেল বা মেন্টাল এবিলিটির সমাধান করার বিকল্প পদ্ধতি যদি তার কাছে থেকে থাকে তাহলে সেক্ষেত্রে সে কেমন সেটার বিষয়ে, তো সেই এখানে খুব ভালো হলে এ দেবেন, এখানে এ খুব ভালো তাহলে আমি এ দিলাম। প্রবলেম সলভিং এবিলিটি, কোনো অঙ্ক টঙ্ক যদি দেয়া হয় হুম তাহলে সেটা কিভাবে সলভ করে, তো সেটাতে কেমন প্রবলেম সলভিংয়ে সে কেমন, তো সেটার ওপর বিবেচনা করে আমি এখানে খুব ভালো ভালো তাই বি দিলাম। সিদ্ধান্ত গ্রহণের দক্ষতা কেমন, কোনো কিছুতে তার সিদ্ধান্ত গ্রহণ করার দক্ষতাটা কেমন, বিভিন্ন সমস্যার নিজের অভিজ্ঞতার মাধ্যমে সমাধান করতে পারে কি না সেটা কেমন, সেটা সেটা আপনাকে পর্যবেক্ষণ করতে হবে। তো সেইটার ওপর বিবেচনা করে এ বি সি ডিতে দিলে আমি বি দিলাম। সৃজনশীল উপস্থাপনের দক্ষতা, ক্রিয়েটিভ প্রেজেন্টেশনাল স্কিল কেমন, তো সৃজনশীল সাংস্কৃতিক প্রতিভাটা কেমন সেটা কেমন সেটার উপর আমি এখানে এক্ষেত্রে সি দিলাম। আচ্ছা, নান্দনিক বোধগম্যতা, অ্যাস্থেটিক অ্যাপ্রিসিয়েশন, নান্দনিক বোধগম্য, বিভিন্ন নান্দনিক প্রতিভা তার মধ্যে কতটা কী আছে সেটার উপর বিবেচনা করে সে নাম্বার দেবেন। আমি এখানে বি দিলাম, ভালো তার। এবার শিক্ষক শিক্ষকের সার্বিক মূল্যায়ন কেমন করবে, সমস্ত বিষয়টা বুঝে সে কেমন হতে পারে, কেমন আছে, কেমন স্টুডেন্ট, সেটা একটা মূল্যায়ন করতে হবে। তো আমি এক্ষেত্রেও বি দিলাম। এইভাবে এই পার্টটাকেও আপনাদের ফিল আপ করতে হবে। এরপরে যে পার্টটা আসছি সেটা হচ্ছে development of personality and life skill. এই পার্টটা প্রত্যেক ক্লাসের একবারই করে করতে হবে এবং সেটা বছরের শেষে করতে হবে। তো এখানে যে ইন্ডিকেটরগুলো দেওয়া আছে, লিসনিং স্কিল, শ্রবণে দক্ষতা, কমিউনিকেশান স্কিল, সংযোগে দক্ষতা, এমপ্যাথি স্কিল, সহানুভূতিতে দক্ষতা, কোঅপারেশন স্কিল, সহযোগিতার দক্ষতা, কনভারসেশন স্কিল, কথোপকথনে কেমন সে, ফ্রেন্ডশিপ স্কিল, বন্ধুত্ব স্থাপনে দক্ষতা, conflict resolution, problem solving skill, দ্বন্দ্ব নিরসন বা সমস্যা সমাধানের দক্ষতা কেমন, স্ট্রেস কপিং স্কিল, মানসিক চাপের মোকাবিলা করার দক্ষতা কেমন, সিদ্ধান্ত গ্রহণ সিদ্ধান্ত গ্রহণ গ্রহণের দক্ষতা, ডিসিশন মেকিং স্কিল, আচ্ছা ইন্টারপার্সোনাল স্কিল, পারস্পরিক সম্পর্কে রক্ষার দক্ষতা, সাংগঠনিক দক্ষতা, অর্গানাইজেশনাল স্কিল, আচ্ছা আবেগ নিয়ন্ত্রণের দক্ষতা, ইমোশন কন্ট্রোল স্কিল, শ্রদ্ধা জ্ঞাপনের দক্ষতা, রেসপেক্ট স্কিল, দৃঢ় মত প্রকাশের দক্ষতা বা ইতিবাচক মনোভাব, assertiveness skill, positive attitude, leadership, নেতৃত্ব দান। এগুলো এবিসিডির ওপরে নির্বাচন করতে হবে, এবিসিডির ওপরে মার্কস দিতে হবে। তো এখানে শ্রবণ দক্ষতা, তার ক্লাসে কেমন মনোযোগ সহকারে, কতটা মনোযোগ সহকারে সে ক্লাসগুলো করে সেটার ওপর ভিত্তি করে সে তাকে এবিসিডির মার্কস দেয়। এ খুব ভালো, বি ভালো, সি হচ্ছে সন্তোষজনক। এইভাবে এটা করতে হবে। এটা বছরের শেষে একবারই করতে হবে, সারা বছর তাকে পর্যবেক্ষণ করে এই এই পার্টটা করতে হবে।
তো নমস্কার, ভালো থাকবেন।